মেলা, মেলা, মেলা শুরু হয়ে গেছে জব্বার মিয়ার বলি খেলার মেলা। কে কে এসেছেন, কি কি কিনেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাকে। তো এই যে আমি চলে আসছি মেলাতে। ছোটোবেলায় সবসময় বাবার মুখেই শুনতাম জব্বার মিয়ার বলি খেলা, বাবা আসলে গ্রাম থেকে এখান থেকে ঝাড়ু নিয়ে যেত। তো এখন আজকে 3 বছর ধরে আমি মানে এই যে মেলাটা দেখি, আমার খুব ভালো লাগে। আমি মাদের বলি, আসলে মারা তো এখানে আসে না, এটা টাউন এলাকার লোকেরাই ঘোরাফেরা করে, গ্রাম থেকে তেমন একটা মহিলারা আসে না। তো আমার মা বলে, আমারও একদিন দেখার শখ, খুব ইচ্ছা আছে মাকে একদিন দেখাবো জব্বার মিয়ার বলি খেলাটা, খেলার মেলাটা। আসলে আমরা ছোটোবেলা থেকেই শুনতাম, কখনো বুঝতেই পারিনি আসলে এই মেলাটা কেমন হয় দেখতে। তো যাই হোক, ফাইনালি আমি 3 বছর ধরে মানে দেখতে পারছি। আর এই মেলাতে এই মূর্তিগুলো না আমার এত সুন্দর লাগছিল, আমি জাস্ট ভিডিও করছিলাম, আমার নিতে ইচ্ছে হচ্ছিলো, বাট ওই যে লাগানো যে অনেক, এবার না মানে আমার যখন বাড়িতে বিয়ে হয়েছিল তখন আমার দেবর নিয়ে গেছিলো, বাট ওইখানের যেই লাগানোর সিস্টেমটা থাকে না, ওটা ছুটে গিয়ে একটা মূর্তি ভেঙে গিয়েছিলো। তো এই জন্য আমি কিনছিলাম না আর। আসলে এগুলো লাগানোটা অনেক ডিফিকাল্ট, আর সবচেয়ে ডিফিকাল্ট হচ্ছে পরের বাসায় লাগানোটা, অ্যালাউ করে না অনেক সময় ভাড়া বাসাতে এগুলো লাগানো। তো এই জন্য আমি তেমন কিনি নাই ওইগুলো। তো এই যে কসমেটিক্স এগুলো দেখছিলাম, আসলে ওইখান থেকে তেমন কিছু নেওয়া হয়, জাস্ট মেয়ের জন্য হেয়ার ব্যান্ড নিয়েছিলাম এক জোড়া। তো এগুলো দেখছিলাম, আসলে ভালো লাগে মল। তারপরে যে দেখতে দেখতে আসতে দেখছি এই লাইটগুলো, এই লাইটগুলো আমার এত বেশি ভালো লাগে। কার কার ভালো লাগে, কে কে কিনেছো অবশ্যই জানাবে। আমার কিনতে ইচ্ছে হচ্ছিলো, বাট হাজব্যান্ড না থাকায় ওইটা সাহস করে আর কিনতে পারি নাই। ও থাকলে অবশ্য ওকে পটিয়ে পাটিয়ে একটা কিনেই ফেলতাম। তো ও তো যেহেতু নাই, তো আমার সীমিত টাকায় ঘুরতে গিয়েছি, তো সেক্ষেত্রে তো দেখতে হবে। এই যে চলে আসছে রেশমি চুড়ি, মেয়েদের একটা ফেভারিট স্থান, সেটা হচ্ছে চুড়ি। মেয়েরা চুড়ি পাগল, আর কিছু হোক না হোক একটা মেয়েকে যদি কাচের চুড়ি গিফট করা হয় তার চেয়ে বেশি খুশি আর কেউ হবে না। তো আমি কাচের চুড়ি নিইনি, কারণ আমার কাচের চুড়ি ছিল, তো আর নিই নাই, কারণ এগুলো ভেঙে যায় বেশি দিন থাকলে আবার অনেক সময়। তো এই যে আমার চুড়িগুলো এত বেশি ভালো লাগছে না, আমি আমার ননদকে বলছিলাম যে তুই নে এক জোড়া, তো ও বলছিল না আমার লাগবে না, আমারও আছে। আমি বলছিলাম আচ্ছা ঠিক আছে একটু দেখি, ভালো লাগছিলো চুড়িগুলো দেখতে, এত কালারফুল কালারফুল চুড়িগুলো। এই যে চুড়িগুলো দেখার পরে আমরা ওই একটা লেমন জুস খেয়েছিলাম, পুদিনা লেমন জুসটা। আমার হাঁটতে হাঁটতে একটা পানি তৃষ্ণাটা লাগছিলো যে আমি বলছিলাম একটা খেতে হবে, তো লাস্টে একটা জুস খেয়েছিলাম। আমি আমার ননদে গিয়েছিলাম, ননদের মেয়ে সহ। তারপরে এই যে বাস, হ্যাঁ, ফুলদানিগুলো এত সুন্দর লাগছিল, তাই না? এগুলো অনেক সুন্দর, মানে যাদের ফ্ল্যাট বাসা কিংবা মন্দির, ওইখানে মানে এগুলো লাগালে, মানে রাখলে এত সুন্দর লাগে। আমার খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো মানে দুই তিনটা নিয়ে চলে আসি, বাট আইনে কি করব, রাখার জায়গায় নাই। এটা ওরকম একটা ঘরও লাগে সাজানোর জন্য জিনিসগুলো।
যাই হোক, এগুলো দেখে মানে মন ভরে যাচ্ছিল, মনে হচ্ছিল যা দেখি তাই কিনে নিয়ে আসি। আর জিনিসগুলোই ওরকম। এই যে থালা বাসনগুলো দেখছিলাম, আমি অবশ্য কিছুই কিনিনি ওরকম, জাস্ট আমি হেয়ার ব্যান্ড কিনেছিলাম আর আমার জন্য দুটা কাটা আর এক পুঁতির মালা কিনেছিলাম। জাস্ট এগুলো কিনে চলে আসছি। এই যে আমরা অটো রিক্সাতে বসে গেছি, আস্তে আস্তে পূর্ণিমার চাঁদ এগুলো দেখছিলাম আর কত দুষ্টামি করছিলাম। দেন শেষ আমাদের মেলার শপিং। কে কে কিনেছো, কি কি কিনেছো সবাই অবশ্য অবশ্যই জানাবে। সবাই আমার ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবা। সব টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। মেলা, মেলা, মেলা শুরু হয়ে গেছে জব্বার মিয়ার ঐতিহাসিক বলী খেলা।